ইসরায়েলকে একটি বার্তা দিয়েছে সৌদি আরব। তাতে বলা হয়েছে, পশ্চিম তীর দখলদারদের জন্য রেড লাইন, এটি ক্রস করলেই সব ধরনের ব্যবস্থা নেবে সৌদি। রোববার এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ায় বর্তমান ধারার প্রতিক্রিয়ায় পশ্চিম তীরের যে কোনো অংশকে সংযুক্ত করলে সব ক্ষেত্রেই বড় ধরনের প্রভাব পড়বে। রিয়াদ কি পদক্ষেপ নিতে পারে তা নির্দিষ্ট করেনি। তবে সৌদি ইসরায়েলি স্বাভাবিকীকরণের সম্ভাবনাকে মৃত ঘোষণা করতে পারে রিয়াদ, অথবা আবারও ইসরায়েলি বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দিতে পারে। দুই হাজার বাইশ সাল থেকে ইসরায়েল সৌদির আকাশসীমা ব্যবহার করে আসছে। ধারণা করা হচ্ছে, পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্তিকরণ দুই দেশের মধ্যে আন্ডার the radar নিরাপত্তা এবং বাণিজ্য সম্পর্কের ক্ষতি করতে পারে। শুধু তাই নয়, রেড লাইন অতিক্রম করলেই আব্রাহাম চুক্তি ঝুঁকিতে পড়বে। এই চুক্তি ব্যর্থ হলে আবার আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা থাকে।